বলছে দাঁড়াও ছেলে আসুক, ছেলে কচুরি নিয়ে আসুক। বল কাজ করে দিতে পারলেই লক্ষ্মী সোনা, আর কাজ না করলে এত ফিকেল মস্তিষ্ক এক একদিন। ডালটা যেন আমার দেখে লোভ লাগছে ভীষণ।
বাহ।
পাট শাকটা বন্ধুরা তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে,
কেমন খেতে?
সেই রেসিপি রেডি, এখন খেয়ে দেখ।
হুম, দারুণ।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। সকাল থেকে যা কাণ্ড কারখানা আমাদের বাড়িতে হয় না বন্ধুরা, কি আর বলবো। অনেকগুলো ভাত তুমি খেতে পারবে তো সবগুলো?
আমি খাবো না, তোমাকে খাওয়াবো তাই বলো।
আমি ভাত পান্তা ভাত খাবোই না। তো সোনাকে কেন হাসছি বলো তো বন্ধু?
তুই যদি পুরো খেতে পারিস তোকে দেবো।
সোনাকে সকালে পাঠিয়েছি বাজারে। সকালে বলতে ওই কটা, তখন 9:30টার সময় বাজারে পাঠিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:15, মানে 11টা বাজে ধরো আমাদের ঘড়িতে। তো এটা এতে দেবো নাকি এই থালায় দেবো ঘুগনি?
কি তাহলে দাও।
তো সোনাকে পাঠিয়েছি, মুড়ি না ভাত খাবে।
না, ভাত খাবো অর্ধেক অর্ধেক করে দুজনে মিলে খাবো।
তো সোনাকে বাজারে পাঠিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার মধ্যে বুদ্ধ পূর্ণিমা, তো সোনাকে বললাম যে তুই বাজার থেকে ফুল আর একটু মিষ্টি নিয়ে আয়।
মুড়ি আর ভাত খাবো।
আর ওর বাবা বললো তাহলে কটা কচুরিও নিয়ে আসিস, সকালবেলা কচুরি খাবো। ওর বাবা যেহেতু বাড়িতে রয়েছে, বেলায় যাবে ডিউটি। তো ও কি করেছে, ফুল এনেছে, মিষ্টি এনেছে, ঠিকই আছে। ও কি করেছে, কচুরি না এনে না, ওকে বলেছে যে কচুরি তুই খেলে খেয়ে আসবি, নাহলে নিয়ে আসবি বাড়িতে। নিয়ে আসলে হয়তো ওর বাবা দুটো খেলো বা আমি দুটো খেলাম এরকম। ও কি করেছে, কচুরি না নিয়ে এসে নিয়ে এসছে তালের শ্বাস। মানে ও ভেবেছে বাবা বকবে কচুরি নিয়ে গেলে, বাবা হয়তো কচুরি তালের শ্বাস দুটো নিয়ে গেলে বাবা বকবে, তো সেই জন্য কচুরি না নিয়ে বাড়ি চলে এসেছে। আর ওর বাবা ওয়েট করে রয়েছে যে ছেলে কচুরি নিয়ে আসবে, তারপরে সকালে ওষুধ খেয়েছে। আমি বললাম কি তাহলে তোমায় কি ঘুগনি মুড়ি দেবো, ঘুগনি মুড়িটা খাও তুমি এখন, বেলায় ডিউটি যাবে, দুপুরে ভাত খেয়ে একেবারে যাবে।
না, আমি ভাত খাবো।
বলছে দাঁড়াও ছেলে আসুক, ছেলে কচুরি নিয়ে আসবে, তারপর দেখি কয়টা কি আনে। বসে রয়েছি। আমার এদিকে ঘর আমি যখন তখন ঘর ঝাড় দিই, উঠতে উঠতে বেলা হয়ে গেছে, 9টার সময় উঠেছি ঘুম থেকে। তো উঠে আমি ঘর ঝাড় দিচ্ছি, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে যায়, ঘর মোছা হয়ে যায়, ছেলে আর আসে না। আমি ভাবলাম চান করে নেবো একবারে। তারপরে ওর বাবা বলে শিগগির বেরো, তুমি হচ্ছে আমাকে খেতে দাও। ছেলে এসছে, কচুরি নিয়ে এসছে। ও মা দেখি ছেলে খালি হাতে চলে এসছে, ফুল মিষ্টি আর হচ্ছে কটা তালের শ্বাস নিয়ে চলে এসছে। তো এই তো এখন কালকের এই যে ভাত রয়েছে, এই যে মুড়ি ঘুগনি, এই যে ডিমের ঝোল, ডিম রয়েছে একটা।
আমার ভাগের ডিমটাই পড়ে রইলো।
তো সেই এখন হচ্ছে এগুলো আমরা এখন খাওয়া দাওয়া করবো।
না না, অত আবদার নেই, আমার ভাগের ডিমটাই রইলো।
তো বন্ধুরা স্নান দান করে এই যে চলে এসেছি রান্নাঘরে, তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ ওই যে চন্দন বললাম অফিসে যাবে, দেরি হয়ে যাবে, এমনিতেই দেরি হয়ে গেছে। আর স্নান করতে অনেকটা টাইম লেগে গেল, শ্যাম্পু করলাম, মাথায় একটু জামা কাপড় কিছু ছিল কাচলাম। তো এসে ঝটপট এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি ডাল, আজকে কড়াইতেই ডাল করব।
এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ডালে কাটা দেবো। আর রান্না করব হচ্ছে ডালটা এই যে লাউ দিয়ে, লাউ কেটে রেখেছি এখানে ডুমো ডুমো করে। আর রান্না করবো হচ্ছে পাট শাক, এখানে এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো চলো কথা না বলে ঝটপট রান্নাটা শুরু করি।
জানো তো বন্ধুরা, আমার ঠাম্মা বলতো মুসুরির ডাল যত ঘোটা হবে তত নাকি স্বাদ বাড়ে। তো আমার ঠাম্মা কি করতো বলো তো, মানে মুসুরির ডালটা না পুরো ঘুরতে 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 পুরো একটা সাদা মতো হয়ে যেত, তারপরে এর মধ্যে জল দিত। আর আমাদের বাড়িতে না এই যে ডাল ঘোটার জন্য না নারকেলের মালা দিয়ে একটা এই হাতা মতো বানানো, ওটাকে আমরা বলি উরুন, ঠিক আছে? আমাদের গ্রামের ভাষায় ওটাকে উরুন বলা হয়। আমি এরপরে তোমাদের বাড়ি গেলে দেখাবো সেটা কীরকম। ওটা দিয়ে ডালটা এরকম ঘুরতে ভীষণ সুবিধা হয়। তো এরপরে ভাবছি আমার বাবাও বানাতে পারে, এরপরে ভাবছি বাড়ি গেলে বাবাকে বলবো একটা বানিয়ে দিতে। আমার দাদু বানাতো ওইগুলো, তো আমাদের বাড়িতে একটা আছে, বাবা বানিয়ে রেখেছে। তো এরপরে আমি গেলে বাবাকে বলে ওইটা একটা নিয়ে আসবো বানিয়ে, ভীষণ সুবিধা হয় ওতে। তো এই তো এখানে দেখো ডালটা ঘুটে নিয়ে সব কিছু দিয়ে দিলাম যা যা দেওয়ার ডালের মধ্যে। তো এবার ডালটা ফুটবে।
তো এই যে ভাত হয়ে গেছে, ভাত এখানে উপর করে দিয়েছি। আর এই যে ডালে লাউ দিয়ে দিলাম, দেখলেই তো ডালটা ফুটুক। চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। লাউ না সম্পূর্ণ দিলাম না, কারণ অনেকটা লাউ দেখা গেল, লাউ ডাল না হয়ে ডাল লাউ হয়ে গেল, ঠিক আছে? তো সেই জন্য এই যে অর্ধেকটি রেখে দিলাম, কালকে কিছু একটা বাবা লাউয়ের পদ বানানো যাবে। তো ডাল দিয়ে কি করবো সেটা চলো পরে দেখাচ্ছি, আগে চলো তোমাদের দেখিয়ে আসি আমার লক্ষ্মী সোনা চাঁদের কোনা কি করছে। বল, কাজ করে দিতে পারলেই লক্ষ্মী সোনা, আর কাজ না করলে তখন হচ্ছে।
দাদুর কথা, যতদিন থাকবো ততদিন মেয়েটা দেখবে, মেয়ে ছেলে দেখবে, যতদিন আর অপাইস হয়ে যাবে দেখবে না।
তো এই যে সোনা এখানে বসে ঘট পাল্টাবে, আজকে পুজো দিচ্ছে।
হয়ে গেছে।
হয়ে গেছে ঘট দেওয়া? ও আচ্ছা, ওই দেখো ঘট পাতাও হয়ে গেছে দেখো, ঠিক আছে। আর সোনাকে বলেছি সন্দেশ আনতে, ও কি নিয়ে এসছে বলো তো? ও গুজিয়া নিয়ে চলে এসছে। ওর নিজের খাবারটা ঠিক ভালো নিয়ে চলে এসছে, অথচ ঠাকুরের জন্য গুজিয়া নিয়ে এসছে। সন্দেশ আনতে বলেছি।
সন্ধ্যে 7, 10 এরকম হবে, বেশি অনেক দামি।
ও বাবা, আমার ছেলের কত হিসাব বুঝেছো, দাম, ওই জন্য আনেনি। তো যাই হোক চলো ও পুজো দিক, আমি তাড়াতাড়ি রান্না করি। ওদিকে 1:30 বেজে গেছে, 1:30 পার হয়ে গেছে। চন্দনকে ডাকতে বলেছে 2টোর সময়, ও ঘুমাচ্ছে। ওই দেখো ঘুমাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
দেখো বন্ধুরা, এখানে ডালটা ভালো মতো ফুটে গেছে। এবার হচ্ছে সোমবার দিয়ে দেবো। আর তোমাদের বললাম না যে অর্ধেকটা লাউ দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, তো ফুটতে ফুটতে ডাল মানে লাউয়ের থেকে জল বেরিয়ে লাউ অল্প হয়ে গেছিলো ডালের মধ্যে। তো তারপর আবার সম্পূর্ণ লাউটা দিয়ে দিয়েছিলাম। আর এইখানে দেখো সোমবার দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে রাঁধুনি ফোড়ন। এইভাবে ডাল খেতে আমার ভালো লাগে। মুসুরির ডাল তো এমনিতে আমি পছন্দ করি না, কিন্তু এইভাবে রান্না করলে পেঁয়াজ রসুন ছাড়া তাহলে বেশ ভালো লাগে খেতে।
সোনা হয়েছে, আমার কিন্তু রান্না কমপ্লিট প্রায় হয়ে গেছে।
তো দেখো সোনা কি সুন্দর করে পুজো দিয়েছে, একটু দূরের থেকে দেখাই, দেখেছো? আর হচ্ছে কলা আনা হয়েছিল কালকে, সেই কলা দিয়ে পুজো দিয়েছে সোনা, কলাও দিয়েছে ঠাকুরকে। আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তো ওই জন্যই আরও সকাল সকাল সোনাকে পাঠিয়েছিলাম। বাবা শিবের মাথায় জল ঢালোনি তুমি?
ভুলে গেছি।
এই রাম, ঢালো ঢালো ঢালো, শিবের মাথায় জল ঢালতে হয়। এত ভুলে যায় জানো না, এক একদিন এত ফিকেল মস্তিষ্ক, এক একদিন না ঠাকুরকে ধরো খেতে দিয়েছে, খেতে দিয়ে জল না দিয়ে উঠে চলে এসছে, এই রকম ছেলে আমার। তো এই তো সোনার পুজো হয়ে গেছে, আমার রান্নাও মোটামুটি কমপ্লিট।
তো এখানে এই যে এখন পাট শাকটা বানিয়ে নেবো। ওই যে ডাল তুলে রেখেছিলাম খানিকটা, তো সেই ডালে আর একটু জল দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। তখন তো ডালে একদমই নুন হলুদ দেওয়া ছাড়াই তুলে রেখেছিলাম। এইবার এই যে পাট শাকটা দিয়ে দেবো। আর আজকে বন্ধুরা আমি এত বড় একটা ভুল কি করে করলাম বিশ্বাস করো, আমি একদমই ভুলে গেছিলাম। ভাই আমাকে ফোন করেছে রাত্রিবেলা, মায়ের সাথে কথা হয়েছে, তখন মাও বলেনি। রাত্রে ভাই ভিডিও কল করেছে, তো ওরা বলছে কি রান্না করেছিস? আমি বলছি ডাল করেছি লাউ দিয়ে আর পাট শাক করেছি ডাল দিয়ে। বলে জ্যৈষ্ঠ মাসে লাউ খাচ্ছিস? আমার একদম ভুলে গেছি, ইস কালকেও মনে ছিল না জানো তো বন্ধুরা, তো খেয়ে ফেলেছি, কি আর করা যাবে। তো রাতে আর আমি খাইনি ভাই বলার পরে, কারণ জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই, তোমরা তো সবাই জানো, কিন্তু কি করব ভুল করে করে ফেলেছি।
কি গো রান্না হলো?
হ্যাঁ এই তো হয়ে গেছে,
শাক পাট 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 পাট।
পাট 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 হয়ে গেছে। ডাল দেখো আজকে ডালটা যেন আমার দেখেই লোভ লাগছে ভীষণ পরিমাণে, দেখো পুরো লাল ডাল দেবো।
ডাল হয়েছে? বাহ, ভেরি গুড। দাও ডাল দাও।
আর পাট শাক এক সাইডে দিই নাকি আগে পাট শাক না কি দেবো?
হ্যাঁ দুই দাও, দুই দাও, দুই দাও, দুই দাও। ডাল দাও।
এ শোনো, ভাত খাবি না? পারবো ওকে ভাত দিয়ে না আমার এত পরিমাণে লোভ লাগছে এই ডালটা আর শাকটা, বিশেষ করে এই শাকটা দেখে। আমি রান্নাঘরে কড়াই ফড়াই কিচ্ছু মাজিনি, ওইভাবে রেখে এসেছি। সোনাকে বললাম খাবি কি তুই? ও বললো না আমি খাবো না। তাই এই যে দেখো ভাত, এই দেখো, উফ, এই পাট শাকটা বন্ধুরা তোমরা একবার হলেও বানিয়ে খেও এরকম করে, এত ভালো লাগে। মাছ মাংস মানে তোমার অমৃত ফেল, ঠিক আছে? তো সেই জন্য চলে এসেছি, গরম হাত দিতে পারছি না, আর এই গরম গরমটাই খেতে ভালো লাগে। আমার তো মুখ দিয়ে মানে কি বলবো গঙ্গা জল বেরিয়ে আসছে, সত্যি গো ভীষণ ভালো লাগে এই পাট শাকটা খেতে। ভালো লাগছে, ভালো হয়েছে, ভালো হয়েছে বলছি, ভালো হয়েছে। তো যাই হোক চলো খেয়ে নিই। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে আবার এই যে চন্দন বেরিয়ে যাবে, সেই জন্য হচ্ছে ভাবলাম যে হ্যাঁ দেখা দেখা ওই দেখো পুরো, আসলে কি বলতো এত রোদ আর গরম, এই সময় যেতে ইচ্ছা করে।
দেখাবো বাবাকে, দেখাবো ঠিক করে বসো।
খেয়ে দিয়ে উঠলো, এখন বলছে বুলটি আমার না ঘুমাতে ইচ্ছা করছে, তো বেরিয়ে যাবে। তো
কেমন খেতে?
ভালো সোনা নিয়ে গেছে বেছে, বুঝতে পারছো?
আরে আরে দুবার।
তো সোনা নিয়ে এসছে, বুঝতে পারছো, ভালো তো হবেই। তো সেই জন্য ভাবলাম তালের শাঁসটা ছাড়াই।
আমার দাম হোক বেশি কম পাই, কিন্তু ভালো ব্র্যান্ডেড মালটাই আমি নেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই জন্য ওই যে ছাড়াচ্ছি। চন্দন খেলো দুটো, আর কয়টা রয়েছে।
বাবা তো ব্র্যান্ডেড না, কি করে চলবে?
এসো না, কয়টা দিয়েছে? 30 টাকায় 7 পিস নিয়ে এসছে এই তালের শাঁস। ভাবা যায়, এত এত কম দাম।
এত বেশি দাম, এত কম দাম
না না ঠিকই আছে। তো এই তো এখন তালের শাঁসটা খাই।
কি আছে এখানে পাওয়া যায় না, মা বাড়ি গিয়ে খাবো বেশি করে।
হ্যাঁ সে তো অবশ্যই
এখানে খুব খেতে ইচ্ছা করছিলো তাই নিয়ে আসলাম।
ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা একটু শক্ত। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে টেবিল মুছে এই যে বাসনপত্র তো কিছুই ধুইনি, রান্না করে রান্নাঘর পরিষ্কারও করিনি। তো এই যে খাওয়া দাওয়া করে সব একদম গুছিয়ে নিলাম। না হলে না বিকেলবেলা দেখবে গরমের মধ্যে রান্নাঘরে ঢুকলে যদি অপরিষ্কার দেখা যায় রান্নাঘর, খুবই অস্বস্তিকর লাগে। জানি না কার কেমন মনে হয়, আমার তো খুব খারাপ লাগে রান্নাঘর অপরিষ্কার থাকলে। কি বলতো, রান্নাঘরটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা। আমি সারাদিন যদি আমাকে রান্নাঘরে বসে থাকতে বলো তাও থাকতে পারবো, মানে রান্না বান্না করতে আর কি। তো সেই জন্য রান্নাঘরটা আমি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আমার ভালো লাগে। আর এই গাছটা কোথায় রাখবো বুঝে পাই না, তো একবার এখানে তুলি একবার ওইখানে তুলি। এই গাছটা না ওই টেবিলে রাখাতে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিলো, তাই জন্য এই যে আবার এই ঘরে এনে রেখেছি। আসলে এইখান দিয়ে একটু হালকা হালকা সূর্যের আলোটা পড়ে, হালকা হালকা না ভালোই আলো আসে সূর্যের। আর দেখো বাইরের অবস্থা কি পরিমাণে রোদ উঠেছে।
আমি এই রোদের মধ্যে খেলতে যাবো।
তুই এখন খেলতে যাবি না। তো এই যে সোনা বোতল তিনটে ভরে রাখতো, জানলাটা বন্ধ করে দিই। এখন আমার আর সেরকম কোনো কাজ নেই, জাস্ট শুধু হচ্ছে জামা কাপড়গুলো মেলে দেবো আর কি বারান্দায়। আজকে আর
সেই 5টার সময় এরকম রোদ কমবে তখন যাবো খেলতে।
ছাদে আজকে আর যাব না, ধুয়ে রেখেছি কিন্তু মেলা হয়নি, এখন মেলবো।
মা কোথায়? আমি খেলতে বেরোলাম,
কি
খেলতে বেরোলাম।
এখন কটা বাজে?
3:45, 4টে থেকে।
এই দেখ তো বাইরের রোদটা দেখ তো কি ঠাটা পড়া রোদ।
এ রোদ থাকবেই।
এখন যাস না, একটু পরে যা।
ঠিক আছে।
তো বন্ধুরা এই তো জামা কাপড় সব মেলে দিয়েছি, এইখানেই কিছুটা মেলেছি, কিছুটা মেলেছি আর কিছুটা রয়েছে।
এই দেখো সব জামা
এই কটা শুকিয়ে যাবে, তারপর আবার হ্যাঁ সত্যি গো এক সেকেন্ডেই শুকিয়ে যাবে।
এক সেকেন্ডে শুকিয়ে যাবে, বাইরে ছাড়ো।
এই কটা শুকালে তারপরে আর বাদ বাকিগুলো মেলবো, কারণ ছাদে আমি আর যাবো না, এত গরম আর রোদ না। চলো এখন সব কাজ বাজ হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো।
এসি চালিয়ে এসো।
হ্যাঁ তো তুইও শোবি, দেরি আছে যেতে, গালগুলো লাল টকটকে ঘরে বসে হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আবারও রান্নাঘরে, কিছু একটা টিফিন বানাবো। সোনা হচ্ছে দিচ্ছে সন্ধে, এইমাত্র সোনা খেলে আসলো, এইমাত্র বলে ভুল হবে, একটুখানি আগে এসে স্নান দান করলো, গা হাত পা ধুয়ে ওই যে আরে বাবারে সন্ধে দিল। কি বলো তো বন্ধুরা, হঠাৎ করে এই যে ঘাড়ের এইখানটায় কি যে পরিমাণ ব্যথা হলো, মানে শুয়েছিলাম সকাল থেকে কোনো অসুবিধা নাই, এই যে দুপুরবেলা শুয়েছিলাম না, এই হঠাৎ করে এখন এই যে উঠেছি, উঠে বাথরুমে গেছি, আমি ঘেটিটা এরকম করে নামাতেও পারছি না, এদিকে ঘোরাতে পারছি না, এদিকে ঘোরাতে পারছি না, এত পরিমাণে হঠাৎ করে এইখানে ব্যথা, এই ঘাড়ে সোনার যেখানে হয়েছিল প্রচুর পরিমাণে ব্যথা সেইখানে।
তো যাই হোক, সোনা বললো মা কিছু বানাও, খিদে পেয়েছে। তো দুপুরবেলা সোনা না ওই আমি ভাত খাইয়েছিলাম, তো আমার সঙ্গে ওকে মাখিয়ে খাইয়ে দিয়েছিলাম, তো আর খাইনি। আমারও একটু হালকা হালকা খিদে পেয়েছে। তো চলো কিছু একটা বানাই। সোনা বললো মা কিছু একটা বানা, হ্যাঁ করছি।
লাইট বন্ধ করো না ফ্যান।
তো চলো দেখে নাও কি বানাবো এখন।
তো বন্ধুরা রেসিপিটা বানানোর জন্য দেখো কি নিয়েছি। এখানে নিয়েছি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলো সব কুচিয়ে নিয়েছি একদম মিহি মিহি করে। আর এখানে নিয়ে নিয়েছি 3খানা ডিম। তো এটা দিয়ে কি বানাই চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি বানাচ্ছি, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখানে এই যে আলুটা যেরকম নর্মাল করে, নর্মাল যেরকম আলু ভাজা হয় না, আলু পেঁয়াজ ভাজা, সেরকম একটু আলুটাকে ভেজে নিচ্ছি আর কি। তো তারপরে তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে কেমন করে কি রান্না করি।
তো দেখো এখানে হচ্ছে আমি 3টে ডিম নিয়েছি, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়েছি। এটা ভালো করে ফেটাবো এখন। তো বন্ধুরা এই যে আলুটা ভাজা হয়ে গেছে, সেই আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা সেই ভাজাটা এই যে এখন ডিমের মধ্যে দিয়ে দিলাম, দেখো।
তো বন্ধুরা দেখো এখানে এই যে ডিমের আর আলুর যে বানিয়েছি যে ব্যাটারটা, সেটা এখন এই যে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এই যে দেখো একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখবো কিছুক্ষণ।
মানে ভীষণ একটা রিক্সি, মানে খুব কষ্ট করে উল্টালাম, হাতে ছ্যাঁকা ফ্যাঁকাও খেয়েছি। তো সেটা হচ্ছে শর্ট ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো কিভাবে উল্টালাম।
তো বন্ধুরা এই যে আমাদের হচ্ছে সেই রেসিপি রেডি, এখন খেয়ে দেখার পালা। সোনার আমি খাবো।
আরেক ভাগ করো মাঝখান থেকে।
দাঁড়া, এটা পিৎজা বন্ধুরা, পিৎজা কাটছি আমি,
হ্যাঁ,
জানি না খেতে কেমন হবে, খেয়ে দেখছি, ঠিক আছে চলো।
তো বন্ধুরা এই যে দেখো আমরা পিস পিস করে নিয়েছি, আর মাঝখানে এটা হচ্ছে রেড লাইন, যাতে কারোরটা কেউ না নিতে পারে, ওই জন্য সস দিয়ে মাঝখানে এটা রেড লাইন করে দিয়েছি। এক পাশটা আমি খাবো, এক পাশটা সোনা খাবে। নে টেস্ট কর। বাবা পুরো একেবারে যেটা ইচ্ছা সেটা নিয়ে আগে খেয়ে দেখ কেমন হয়েছে।
কোন দিকটা?
আগে খা, নাটক না করে বল কেমন হয়েছে।
দারুণ,
সত্যি
দারুণ হয়েছে বলে।
না বাবা আমি হবে না, আমি নিয়ে নেবো, দেখবা তুমি এরকম করলে হবে না তো।
তো বন্ধুরা সোনাকে নিয়ে এই যে পড়াতে বসিয়েছি টিফিন করে। তো তোমাদের তখন বললাম না ঘাড়ে ব্যথা, তো কিছুতেই ঘাড়টা পেছন দিক করতে পারছি না, সামনের দিকে ঠিক আছে করতে পারছি। তারপরে এই যে দেখো মুভ লাগিয়ে নিলাম, আর হচ্ছে হট ব্যাগ দিয়ে বেশ খানিকক্ষণ সেক দিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে একটু কমেছে। আর আজকে সোনাকে নিয়ে আমি পড়তে যাইনি জানো তো, যাওয়ার কথা ছিল কিন্তু শরীরটা এতটা খারাপ লাগছিল যে আর যেতে পারলাম না। তো যাই হোক ভিডিওটাও আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দেবে। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।